ভারত-পাকিস্তান যুদ্ধের আবহে জেগে উঠেছে জঙ্গিদের স্লিপার সেল। ভাড়াটিয়াদের তথ্য নিন, পুলিশ এবং পৌরসভাকে নির্দেশ তৃণমূল ভাইস চেয়ারম্যানের। শনিবার দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে Jalpaiguri পুরসভার অফিসে দমকল বাহিনীর পক্ষ থেকে মক ড্রিল করা হয়। এই প্রসঙ্গে Jalpaiguri পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় বলেন, আজকে আগুন নিয়ন্ত্রণে আনার কৌশল শেখানো হলো মক ড্রিলের মধ্যে দিয়ে। একই সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আজ Jalpaiguri পৌরসভার সকল কাউন্সিলর এবং বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত স্যানিটারি সুপারভাইজারদের বলেন ভাইস চেয়ারম্যান। তিনি বলেন, বাড়িতে নতুন ভাড়াটিয়া রাখলে সেই ভাড়াটিয়ার যাবতীয় তথ্য পুলিশ ও পৌরসভাকে দিতে হবে, কারণ এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে আর এই সময়ে জঙ্গিদের স্লিপার সেলগুলো অ্যাক্টিভেট হয়ে গেছে। সেই কারণেই পাড়ায় ভাড়া এসেছে অথচ ঘর থেকে বের হয় না এমন দেখলে তড়িঘড়ি খবর দিন প্রশাসনকে, কারণ জঙ্গিদের স্লিপার সেলগুলো স্থানীয় মানুষের সাহায্য ছাড়া কাজ করতে পারে না। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।